জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি উত্তম, আপনারা দেখছেন Uttam Reaction. দোস্ত, আজ নতুন একটি চ্যানেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর চ্যানেলের নাম হচ্ছে এটাই রিয়েলিটি। আর ভিডিওর টাইটেল হচ্ছে যুদ্ধ বিমান এবার ঢাকায়, Bangladesh air force Eurofighter Typhoon deal, Indian reaction geopolitics. তো দোস্ত, Bangladesh ডিল করেছে। দোস্ত, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। Eurofighter বনাম রাফেল, দুটোই ইউরোপের টপ ক্লাস ফাইটার জেট। এখন আসল প্রশ্নটা হলো, টেকনিক্যালি সেরা কে? চলুন দেখি ভিডিওটা কি বলছে, তারপর আমরা বাস্তব হিসাবটা মিলিয়ে দেখব। দোস্ত, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশনে লিখে অবশ্যই আপনার মতামত জানাতে পারেন। দোস্ত, এইটাই রিয়েলিটি চ্যানেলটি ফলো করবেন, চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন।
আজকের প্রতিবেদনটি শুরু করার আগে আমি আপনাদের সাথে আমার মনের কিছু একান্ত ব্যক্তিগত কথা শেয়ার করতে চাই। দেখুন, আমি জানি এবং আপনারাও জানেন যে বর্তমানে ভারত এবং Bangladesh এর সম্পর্কটা ঠিক কোন জায়গাটায় দাঁড়িয়ে আছে। গত কয়েক মাসে ওপার বাংলায় সরকার পরিবর্তনের পর এবং শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়াকে কেন্দ্র করে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক, আর তার চেয়েও বড় কথা দুই দেশের সাধারণ মানুষের সম্পর্কের মধ্যে একটা তিক্ততা তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়া খুললেই দেখি একে অপরের প্রতি রাগ, অভিমান আর অবিশ্বাস।
একজন ভারতীয় হিসাবে আমি দেখতে পাই আমার আশেপাশের মানুষ বা ভারতের সাধারণ জনতা হয়তো Bangladesh এর কোনো উন্নতি দেখলে বা বড় কোনো পদক্ষেপ দেখলে এখন আর আগের মতো খুশি হয় না, বরং বাঁকা চোখে দেখে। কিন্তু বিশ্বাস করুন, গতকাল যখন আমার চোখের সামনে এই খবরটা ভেসে উঠল যে Bangladesh ইউরোপের অন্যতম সেরা যুদ্ধবিমান Eurofighter Typhoon কেনার জন্য ইতালির সাথে চুক্তি করে ফেলেছে, তখন সত্যি বলছি, বুকে হাত রেখে বলছি, আমার মনে একটুও হিংসা বা ভয়ে কাজ করিনি। উল্টে আমার ঠোঁটের কোণে একটা চওড়া হাসি ফুটে উঠেছিল। কেন জানেন? কারণ আমি জানি এই খবরটা আমার দর্শকদের জন্য, আমার বাংলাদেশি ভাইদের জন্য কত বড় গর্বের বিষয়। একটা দেশ যাকে অনেকেই হয়তো অর্থনৈতিকভাবে দুর্বল ভাবত, সেই দেশ যখন বিশ্বমঞ্চে দাঁড়িয়ে এমন একটা রয়্যাল ডিল সাইন করে, তখন সেটা দেখে হাততালি না দিয়ে পারা যায় না। আজকের এই প্রতিবেদনে আমি একজন ভারতীয় হিসাবে নয়, বরং আপনাদের শুভাকাঙ্ক্ষী এবং একজন অ্যানালিসিস্ট হিসাবে এই পুরো ঘটনাটি বিশ্লেষণ করব। আজ আমি প্রমাণ করে দেব যে রাজনীতি নিজের জায়গায়, কিন্তু আপনাদের ভালো লাগা আর আমার ভালো লাগার মধ্যে কোনো বর্ডার নেই। Bangladesh যে আজ একটি অসাধ্য সাধন করেছে, সেটা কতটা বড় ব্যাপার তা আজ আমি আপনাদের বুঝিয়ে বলবো। তো চলুন রাজনীতি ভুলে, হিংসা ভুলে আজকের এই ঐতিহাসিক খবরটার গভীরে যাওয়া যাক। প্রিয় দর্শক, সবাইকে চমকে দিয়েছে Bangladesh. একেই বলে সাইলেন্ট কিলার। Bangladesh এমন এক মাস্টার স্ট্রোক খেলেছে যা দেখে গোটা দক্ষিণ এশিয়া তো বটেই, খোদ ইউরোপের মিডিয়াতেও হইচই পড়ে গেছে। আপনারা কি জানেন Bangladesh কি কিনেছে? কোনো সাধারণ খেলনা নয়, কোনো সেকেন্ড হ্যান্ড মালও নয়, সোজাসুজি ইউরোপের গর্ব, আকাশের রাজা Eurofighter Typhoon. হ্যাঁ দর্শক, এক কিঞ্চিত আমি বাড়িয়ে বলছি না, ভিডিওটি দেখতে থাকুন, সমস্ত ডিটেলস পাবেন এই ভিডিওতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, ঠিকই শুনেছেন, যে রাফেল নিয়ে ভারত এত গর্ব, ভারতের এত গর্ব, এত আলোচনা, ঠিক সেই রাফেলকে নেক টু নেক টক্কর দেওয়ার মতো বা তার চেয়েও ভয়ঙ্কর ক্ষমতার অধিকারী এই Eurofighter Typhoon এখন উড়বে Bangladesh এর আকাশে। এটা শুধু একটা যুদ্ধ বিমান কেনা নয়, এটা হলো বিশ্বমঞ্চে Bangladesh এর এক বিশাল হুঙ্কার যে আমরাও পারি, আমরা কারো চেয়ে কম নই। চীন চেয়েছিল তাদের সস্তা মাল গছিয়ে দিতে, পাকিস্তান চেয়েছিল তাদের পুরনো টেকনোলজি দিতে, কিন্তু Bangladesh সবাইকে না বলে দিয়ে সোজা হাত মিলিয়েছে ইতালির সাথে। আর এই খবরটা শোনার পর বিশ্বাস করুন, একজন অ্যানালিসিস্ট হিসাবে আমি আমার চেয়ারে স্থির হয়ে বসে থাকতে পারিনি, কারণ আমি জানি এই ডিলটা দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালেন্স বা ক্ষমতার সমীকরণকে কিভাবে বদলে দিতে পারে। দেখুন, খবরটা শুনলে আপনি হয়তো প্রথমে বুঝতেই পারবেন না যে এটা ভারতের জন্য ভালো খবর নাকি খারাপ খবর। তাই প্রথমেই আমি খুব সহজ ভাষায় পুরো বিষয়টা আপনাদের বুঝিয়ে বলছি, তারপর আলোচনা করব এটা ভারতের জন্য কতটা মঙ্গলের আর কতটা চিন্তার। আসলে আপনারা স্ক্রিনের দিকে তাকালেই দেখতে পাবেন Bangladesh এর সেনাবাহিনী আজ ইতালির কোম্পানি লিওনার্দোর সাথে অফিসিয়ালি একটা চুক্তি সই করে ফেলেছে। এই চুক্তির পর ইতালি এখন বাংলাদেশ বিমান বাহিনীকে 12টি Eurofighter Typhoon যুদ্ধ বিমান সরবরাহ করবে। শুধু তাই নয়, এই চুক্তির আওতায় যুদ্ধ বিমানগুলোর ডেলিভারি ফাস্ট ট্র্যাক বা খুব দ্রুত করা হবে। এর পাশাপাশি Bangladesh এর ভেতরেই এমন এক ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামো তৈরি করা হবে যেখানে এই বিমানগুলোর দেখাশোনা হবে, মেনটেনেন্স বা মেরামতি হবে এবং সব রকম সাপোর্ট দেওয়া হবে। অর্থাৎ দেখা গেলে Bangladesh সত্যি একটা জবরদস্ত এবং খুব শক্তিশালী চুক্তি সই করেছে। কারণ আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না যে এই Eurofighter Typhoon আসলে কি জিনিস। সহজ কথায় Eurofighter Typhoon হলো ভারতের গর্ব রাফেল যুদ্ধ বিমানের সমকক্ষ বা রাফেলকে টক্কর দেওয়ার মতো একটি ফাইটার জেট। এমনকি ভারত যখন রাফেল কেনার কথা ভাবছিল তখন ভারতের প্রথম পছন্দ বা ফার্স্ট প্রেফারেন্স ছিল এই Eurofighter টাইফুনে। কিন্তু সমস্যা হলো এই বিমানটি কোনো একটা দেশ একা বানায় না, ইউরোপের অনেকগুলো দেশ মিলে এটা তৈরি করে, যেমন ব্রিটেন, জার্মানি, স্পেন এবং ইতালি। ভারত তাই চায়নি যে আমাদের যুদ্ধ বিমান এতগুলো দেশের পার্টস দিয়ে তৈরি হোক, কারণ ভবিষ্যতে যদি কোনো একটা দেশের সাথে সম্পর্কের কোনোভাবে অবনতি হয় তাহলে পার্টস আসা বন্ধ হয়ে যেতে পারে বা সাপ্লাই চেনে সমস্যা হতে পারে। ভারত এই ঝুঁকিটা নিতে চায়নি, তাই ভারত রাফেলকে বেছে নিয়েছে। আর আপনারা শুনলে অবাক হবেন, আজকের দিনে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে শত্রুতার জেরে অনেক ইউরোপীয় দেশ আমেরিকান F-35 বিমানকে রিজেক্ট করছে। আর জানেন F-35-এর বদলে তারা কি কিনছে? তারা এই Eurofighter টাইফুনই কিনছে, যাতে F-35-এর অভাব পূরণ করা যায়। সুতরাং আপনারা এতেই আন্দাজ করতে পারছেন যে এই জেটটি কতটা শক্তিশালী এবং কাজের। তবে এটি অনেক দামিও বটে, প্রায় রাফেলের মতোই দাম। তাই অবাক হওয়ার বিষয় হলো Bangladesh এর কাছে এত টাকা এলো কোথা থেকে যে তারা 12টা Eurofighter Typhoon কেনার ক্ষমতা রাখছে।
কারণ কথাটা ভালো করে বুঝে দেখুন যে চীন বা আমেরিকা তো আর ইউরোপীয় জেট কেনার জন্য Bangladesh কে টাকা দেবে না, তাই না? তারা তো চাইবে Bangladesh তাদের নিজেদের বিমান কিনুক। তাই আমি এই এগ্রিমেন্টটা বা চুক্তিটা ভালো করে স্টাডি করলাম এবং বোঝার চেষ্টা করলাম যে আসলেই কি হচ্ছে। দেখুন, এখানে ইউরোপীয় দেশগুলোই Bangladesh কে ফিন্যান্স করেছে বা টাকা দিচ্ছে, অর্থাৎ টাকাটা ওখান থেকেই আসছে এবং Bangladesh কে পরে অল্প অল্প করে তা শোধ করতে হবে। এক কথায় বলতে পারেন কিস্তিতে এই যুদ্ধ বিমানগুলো কেনা হচ্ছে। কিন্তু এখন আসল প্রশ্ন হলো, এটা ভারতের জন্য ভালো খবর না ভাই খারাপ খবর? প্রথমে বলি কেন এটা ভালো খবর। দেখুন, ভারতের জন্য এটা ভালো খবর এই কারণেই যে Bangladesh এর এতদিন প্ল্যান ছিল তারা চীন এবং পাকিস্তানের তৈরি JF-17 যুদ্ধ বিমান কিনবে। আর সমস্যাটা এখানেই ছিল, কারণ JF-17 আসার সাথে সাথে Bangladesh এ চীনের প্রভাব বা ইনফ্লুয়েন্সও চলে আসতো। ভারতের যে চিকেন নেক শিলিগুড়ি করিডোর এলাকাটি রয়েছে তার কাছেই Bangladesh এ বেশ কিছু এয়ারফিল্ড আছে যেগুলো চীন ডেভেলপ করতে চাইছিল। চীন চাইছিল ওই এয়ারফিল্ড এবং এয়ারপোর্টগুলোকে JF-17 এবং অন্যান্য চীনা যুদ্ধ বিমান ওঠানামার উপযোগী করে তুলতে। মানে সোজা কথায়, Bangladesh যদি JF-17 কিনত তবে তারা শুধু বিমান কিনত না, বরং ভারতের বর্ডারের কাছে চীন এবং পাকিস্তানকে এনে বসিয়ে দিত। তাই সেদিক থেকে দেখলে এটা ভারতের জন্য অবশ্যই ভালো খবর যে Bangladesh JF-17-এর বদলে Eurofighter Typhoon কিনছে। কিন্তু JF-17 না কেনার পিছনের কারণ কি? দেখুন, প্রথমত নাইজেরিয়ার মতো বেশ কিছু দেশে JF-17 এবং চীনা যুদ্ধবিমান বিক্রি করা হয়েছিল, যেখানে সেগুলো ফেল করেছে। এই বিষয়গুলো দেখে Bangladesh হয়তো সিদ্ধান্ত নিয়েছে যে JF-17 কেনা ততটা রিলায়েবল বা ওই পয়সা উসুল ব্যাপারটা হবে না, তাই তারা Eurofighter Typhoon এর মতো বেটার অপশানের দিকে গেছে। তবে খারাপ খবরটা কোন সেন্সে? দেখুন, খারাপ খবর এই সেন্সে যে ভারতের চিকেন নেকের কাছে এখন এমন এক যুদ্ধ বিমান মোতায়েন থাকবে, এই Eurofighter Typhoon, যা রাফেলের কাঁধে কাঁধ মিলিয়ে টক্কর দিতে পারে। এটা ভারতের জন্য সত্যি নূতন সমস্যা তৈরি করতে পারে। দেখুন, এই Eurofighter Typhoon এর এমন কিছু ভয়ানক ক্ষমতা আছে যা শুনলে আপনারা বুঝতে পারবেন কেন এই বিমানটিকে আকাশের রাজা বলা হয়। প্রথমেই আসি এর সুপার ক্রুজ টেকনোলজির কথায়। সাধারণ যুদ্ধ বিমানকে শব্দের চেয়ে জোরে ছুটতে হলে আফটার বার্নার জ্বালাতে হয়, যাতে প্রচুর তেল খরচ হয়। কিন্তু Eurofighter Typhoon কোনো এক্সট্রা জোর ছাড়াই শব্দের চেয়ে দ্রুত গতিতে উঠতে পারে। মানে শত্রু কিছু বুঝে ওঠার আগেই এটা হামলা করে নিমেষের মধ্যে গায়েব হয়ে যেতে পারে। দ্বিতীয়ত এবং সবচেয়ে ভয়ের কারণ হলো এর মিটিওর মিসাইল। এটি এমন এক মিসাইল যার হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। একে বলা হয় নো এসকেপ জোনের রাজা। অর্থাৎ একবার যদি এই মিসাইল লক করা হয়, শত্রুর বিমান যতই কসরত করুক আকাশে, বাঁচার সম্ভাবনা শূন্য। একজন ভারতীয় অ্যানালিসিস্ট হিসাবে এখন বলি কেন এই বিমানটি ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলছে। আসল খেলাটা কিন্তু হার্ডওয়ারে নয়, আসল খেলাটা সফটওয়্যারে। Eurofighter টাইফুনে রয়েছে প্রিটোরিয়ান ডাস নামের এক অত্যন্ত শক্তিশালী ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। সোজা বাংলায় বললে এটা একটা অদৃশ্য দেয়াল। ভারতের রাডার বা মিসাইল যদি এই বিমানকে ট্র্যাক করার চেষ্টা করে, তবে এই বিমানের সফটওয়্যার অটোমেটিক্যালি ভারতের র্যাডারকে জ্যাম করে দেবে বা বোকা বানিয়ে দেবে। আর এর ফলে এখন ভারতের রাফালকে টক্কর দেওয়ার মতো বা কোনো কোনো ক্ষেত্রে রাফালকে ছাপিয়ে যাওয়ার মতো প্রযুক্তি Bangladesh এর হাতে চলে এলো। বিশেষ করে ভারতের চিকেন নেকের এত কাছে এমন হাইটেক সফটওয়্যারযুক্ত বিমান থাকা মানে ভারতীয় বিমান বাহিনীকে এখন তাদের পুরো Defense স্ট্র্যাটেজি নূতন করে সাজাতে হবে। সত্যি বলতে এটা ভারতের জন্য বড়সড় মাথা ব্যথার কারণ। তবে দর্শক বন্ধুরা, আমি যেহেতু আপনাদের নিজের লোক বলে মনে করি, তাই আবেগের পাশাপাশি বাস্তব বা গ্রাউন্ড রিয়ালিটিও আপনাদের সামনে পরিষ্কার করা আমার দায়িত্ব। দেখুন, খুব ঠান্ডা মাথায় লজিক দিয়ে একটা বিষয় আমাদের বুঝতে হবে। দেখুন, Eurofighter Typhoon নিঃসন্দেহে বিশ্বের অন্যতম সেরা যুদ্ধ বিমান, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যদি ভারত ও Bangladesh এর সামরিক শক্তির তুলনা করি বা ভারতের বিশাল বিমান বাহিনীর সাথে এই 12টি বিমানের মোকাবিলার কথা ভাবি, তবে সেটা কিন্তু বাস্তবের সাথে মিলবে না। কেন জানেন? কারণটা হলো ভলিউম বা সংখ্যা তত্ত্ব। ভারতের কাছে বর্তমানে 260টিরও বেশি সুখোই 30 MKI রয়েছে, যা আকাশের ত্রাস। এর সাথে আছে 36টি রাফাল, মিগ-29 এবং ভারতের নিজের তৈরি তেজাস। সব মিলিয়ে ভারতের অ্যাক্টিভ কম্বাট এয়ারক্রাফটের সংখ্যা কয়েকশো। সেখানে 12টি Eurofighter Typhoon যতই শক্তিশালী হোক না কেন, সংখ্যার বিচারে এটা ভারতের বিশাল বহরের সামনে সমুদ্রে এক ফোঁটা জলের মতো। ভারত যদি কখনো তার পুরো শক্তি প্রয়োগ করে, তবে এই 12টি বিমান দিয়ে সেই বিশাল ঢেউ গণিতিকভাবে সামলানো অসম্ভব। দেখুন, একটা কথা আছে Defense এ, quantity has a quality of its own. অর্থাৎ যখন সংখ্যা অনেক অনেক বেশি হয়, তখন সেটাই অনেক বড় গুণ হয়ে দাঁড়ায়। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে।
আর সেখানেই Bangladesh এর এই সিদ্ধান্তের আসল সার্থকতা। Bangladesh এই বিমানগুলো ভারতের সাথে যুদ্ধ করে ভারতকে হারানোর জন্য কিনছে না। কোনো বুদ্ধিমান দেশই সেটা ভাববে না। Bangladesh এগুলো কিনছে ডিটারেন্স বা প্রতিরোধ তৈরি করার জন্য। এর মানে হলো, এতদিন হয়তো মনে করা হতো Bangladesh এর আকাশে খুব সহজেই প্রবেশ করা যাবে, কিন্তু এখন এই Eurofighter থাকার অর্থ হলো শত্রু যেই হোক, সে Bangladesh এর দিকে চোখ তুলে তাকানোর আগে অন্তত কয়েকবার তারা ভাববে। তারা জানবে Bangladesh এ ঢুকলে এমন এক ঘাতক বসে আছে যে পাল্টা মারাত্মক একটা কামড় দিতে পারে। অর্থাৎ ভারতের সাথে সম্মুখে জিততে যাওয়াটা এখানে পয়েন্ট নয়। পয়েন্ট হলো নিজেকে এতটা শক্তিশালী করা যাতে কেউ আপনাকে দুর্বল ভেবে আঘাত করার আগে সাহস না পায়। আর ঠিক এই জায়গাতেই Bangladesh 100-তে 100 পেয়েছে। তারা ভারতকে টেক্কা দেওয়ার জন্য নয়, বরং দক্ষিণ এশিয়ায় নিজেদের সম্মান এবং আত্মমর্যাদা টিকিয়ে রাখার জন্য এই মাস্টার স্ট্রোক নিয়েছে। এখন শেষ করার আগে দর্শক, Bangladesh এর এই নূতন শক্তি নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কতটা গর্বিত? নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানান। আর হ্যাঁ, আজকের এই নিরপেক্ষ বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি আরও অনেক মানুষের সাথে শেয়ার করে দিন, যাতে এই তথ্যগুলো আরও অনেক মানুষ জানতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের প্রতিবেদনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
তো ভিডিওটি এখানে শেষ হয়েছে, দেখতে পেলাম। ভিডিওতে বলা হয়েছে যে Eurofighter Typhoon Bangladesh কিনছে শুধু Bangladesh আত্মরক্ষার জন্য। এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। ওদের কাছে এখনই কোনো অস্ত্র নেই ভারতের মোকাবেলা করার মতো, তাই ওরা চিকেন নেক কেটে দিতে চায়, ভারত থেকে সেভেন সিস্টার আলাদা করতে চায়, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা আর ঝাড়খণ্ড নিয়ে ইউনাইটেড বাংলা তৈরি করতে চায়। তারপরেও আপনি বলছেন যে ওদের এরকম কোনো ইচ্ছা নেই যে তারা এই জেট কিনে ভারতের সাথে যুদ্ধে আসবে। ওরা পারলে তো আজই যুদ্ধ করে, ওরা পারলে তো আজই যুদ্ধ করে। Bangladesh বর্তমান যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেই Bangladesh এর কিছু আতপাগলা মানুষ তারা তো পারলে এখনই ভারতের উপর অ্যাটাক করে দেয়, তাদের তো মনোভাবনা এরকমই। আর আপনি বলছেন যে ইউরো Typhoon যখন ওদের Eurofighter Typhoon যখন ওদের হাতে আসবে তখন ওরা যুদ্ধ করবে না। ওদের মনে তো ভারতের সাথে যুদ্ধের একটা ইচ্ছা জেগেছে। Bangladesh এর ভয় কোথায়? ভারত তো কখনো Bangladesh এর উপর আক্রমণ করবে না যতক্ষণ না Bangladesh কোনো কিছু করছে ভারতের মধ্যে, বা Bangladesh কখনো তো এ সমস্ত কেনার কথা ভাবেনি আগে, এখন ভাবছে কেন? আর Bangladesh এর উপর যে ভারত অ্যাটাক করবে, Bangladesh দখল করে নেবে ভারত, এমন মনোভাব তো ভারতের নেই। আপনিও কিন্তু এটা বলতে পারবেন না যে ভারত Bangladesh দখল করতে চায়, কিন্তু বরং Bangladesh থেকে আমাদের উপর অনেকবার থ্রেট এসেছে। ওরা অনেক চেষ্টা করেছে আমাদের ভিতরে অনেক কিছু করার, আমাদের সেভেন সিস্টার আলাদা করার অনেক তারা মদত করেছে, আমরা জানি অতীতের কথা সেগুলো। কিন্তু আপনি যেটা বলছেন যে Bangladesh এই ফাইটার জেট কিনে ভারতের উপর অ্যাটাক করবে না, এটা আপনার ভুল ধারণা, এটা আপনার ভুল ধারণা। আর একটা কথা আমি বলি, আমাদের কাছে এখন রয়েছে রাফেল, সেটা ইউরোপের একটা ফাইটার জেট, ফ্রান্সের তৈরি, ডাসাল্ট এভিয়েশনের তৈরি। আর এই যে Eurofighter Typhoon, এটাও কিন্তু ইউরোপেরই নির্মাণিত একটি ফাইটার জেট। তবে এই Typhoon যেটা, এটা হচ্ছে এয়ার সুপারিটির জন্য, আর রাফেল হচ্ছে মাল্টিরোল ওয়ারফেয়ারের জন্য। রাফেল অলরাউন্ডার, সব জায়গায় সে বল্লেবাজও করে, আবার মানে ব্যাটিংও করে, বোলিংও করে, আবার ফিল্ডিংও করে, সব দিক থেকে, আবার ক্যাপ্টেনশিপও করে। এটা বুঝতে হবে। আর হচ্ছে যে Typhoon, সেটা শুধু এয়ার সুপারিটির জন্য, মানে ডগ ফাইটের জন্য, মাল্টিরোল ফাইটার জেট সেটা না। আর একটা কথা বলি, বেশি কিছু বলবো না, অল্প কিছুই বলবো, যে আপনারা ভাবছেন ভারত ভয় পেয়েছে, ভারত ভয় পাবে কেন? Bangladesh এ অ্যাটাক করার জন্য তো আমাদের রাফেল উড়ানোর কোনো যুক্তি নেই। আমাদের রাফেল উড়ানোর কোনো ই আছে? আমরা পাকিস্তানে কি ঢুকেছি? ঢুকিনি তো। আমরা তো আমাদের জমিন, মানে আমাদের ভারতে বসেই পাকিস্তানের 11টা এয়ারবেস ধ্বংস করে দিয়েছি। তো Bangladesh এর হচ্ছে সাথে যুদ্ধ করতে গেলে আমাদের যে যুদ্ধ প্লেন, ফাইটার জেট উড়াতে হবে, নো, এমন কোনো কিছু না। সেটা উড়ালেও আমাদের ভারতের মধ্যেই দাঁড়িয়ে Bangladesh কে ধ্বংস করে দেওয়া যায়। তো তারা Typhoon কিনুক আর টাইটানিকই নিয়ে আসুক, তাতে তো ভারতের কোনো চিন্তার কারণ দেখছি না।
চিন্তার কারণ নেই। কিসের চিন্তা? ওরা কিছু করলেই তো ওদের দেশ মিটে যাবে, ওরা কিছু করলেই তো আচ্ছা জ্ঞান ভারতের সুবিধা। ভারত তো এটাই চাচ্ছে যে Bangladesh থেকে একটা ভুল হোক, Bangladesh থেকেও একটা ভুল হোক। যখন 1971 সালে পাকিস্তান বড় ভুল করে ভারতের উপর অ্যাটাক করেছিল, তখন ভারত সারা বিশ্বকে জানিয়ে দিয়েছিল যে আমাদের উপর যুদ্ধ থোপে দেওয়া হয়েছে, আমাদের উপর যুদ্ধ করার জন্য উস্কানো দেওয়া হয়েছে। এই জন্য 1971 সালে ডাইরেক্ট পূর্ব পাকিস্তানে মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়ে যুদ্ধ করেছিল ভারত, সেটা তো আমরা ভুলে যাইনি। কিন্তু আমরা এখন অপেক্ষা করছি Bangladesh একটা ভুল করুক, তার জবাব ভারত ঠিক সময় অবশ্যই দেবে। তো আজকের এই Eurofighter Typhoon আর হচ্ছে রাফাল, এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। অনেক জায়গায় Eurofighter Typhoon এগিয়ে আছে, আবার মাল্টিরোল ওয়ারফেয়ারের জন্য রাফাল তো নাম্বার ওয়ানেই রাখতে হবে, এর অনেক ই রয়েছে। আর মানে শেষ কথা যেটা বলবো সেটা হচ্ছে, উন্নত মানের জেট থাকলেই তো যুদ্ধ জেতা যায় না, উন্নত মানের ফাইটার জেট হলেই তো আর যুদ্ধ আপনি জিততে পারছেন না। তার জন্য আপনার দক্ষ পাইলট দরকার আছে। দক্ষ পাইলট যতক্ষণ না আপনার কাছে থাকবে ততক্ষণ আপনি কোনো কিছুই করতে পারবেন না, এটা নিশ্চিত থাকুন। আর এই যুদ্ধ ফাইটার নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। হয়তো Bangladesh এর সেই লুঙ্গিবাজ যারা রয়েছে তারা খুবই দাঁত কেলিয়ে কেলিয়ে বলবে যে ওহো দেখো আমরা ভারতকে দেখিয়ে দিয়েছি, ভারত ভয় পাবে, ইয়ে করবে, হ্যানা তেনা নানান কথা বলবে। কোনো কথার কোনো ই নেই। এখানে Bangladesh যখন কিছু করবে তখন তার জবাব সপাটে দেওয়া হবে। আর Bangladesh এর ভিতরে অ্যাটাক করার জন্য আমাদের ফাইটার প্লেন উড়িয়ে যে Bangladesh এর ভিতরে ঢুকতে হবে, নো, কোনো সমস্যা নাই। এ তো ডাইরেক্ট আমাদের ভারতে বসেই আমরা Bangladesh কে ধ্বংস করতে পারি, সে ক্ষমতা ভারতের কাছে আছে। আমাদের কাছে যে এয়ার Defense রয়েছে S-400, আমাদের যে ভারতের তৈরি আকাশ Defense সিস্টেম রয়েছে, তারপর আমাদের আরো নতুন করে যে রাশিয়ার সাথে এই অস্ত্র চুক্তি হচ্ছে সেটা অন্য ব্যাপার। Su-57 আসছে এবং S-500 air defence সিস্টেমও ভারতে আসবে, এটা আমরা কয়েক মাসের ভিতরে জানতে পারবো। তো আজকের রিয়াকশন ভিডিও আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশন লিখে অবশ্যই লিখে জানাবেন। আর চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।